আচ্ছা মুই শুনছি যে প্রেমে পড়লে বলে মানুষ অন্ধ হইয়ে যায়, ঘটনা কি সত্যি? কেউ কেউ বলে বিষ খেয়ে আত্মহত্যাও করে, এ কেন করে আপনি মুখকে একটু বুঝেই বলতে পারেন?
প্রেম মূলত তিন প্রকারের, বুঝছো? এখন ওই বিষ খাইবে না কেলা খাইবে এইটা নির্ভর করে যে লোকটা কোন ধরনের প্রেম করছে ওটার উপর।
দূর কি কয় না কয় না বলতা বল কথা। প্রেম তিন প্রকার হয় কোন রুলে? প্রেম তো প্রেমই।
ওরে না, বোঝার ভুল আছে, বুঝছো? এক প্রকার প্রেম আছে ওটাকে কঠিন প্রেম বলে। এখানে যখন একটা মানুষ আরেকটা মানুষ লগে প্রেম করিয়া হালায়, সে জীবনও জিন্দিগিতেও সেইখানে আরেকজনকে ঠাঁই দিতে পারে না। আরেক কিসিমের প্রেম হইলো যে ইয়া তরল প্রেম, বুঝছো? এই প্রেমে যারে দেহে হেরই ভাল লাগে। ধরো বেন্যালে একজনের প্রেমে পড়ছে, দুর্বল আরেকজনের প্রেমে পড়ছে, এরপরে বাজারে গেছে সুন্দর মাইয়া দেখছে, আবারও প্রেমে পড়ছে। এই প্রেমে আওয়াজ বেশি, আয়ু কম। এরপরে রইল আরেকটা প্রেম, এই তিন নম্বর প্রেমটা হইলো যে ইয়া বাতাস প্রেম অথবা উতাস প্রেম।
বাতাস আর বাতাস এ আবার কেমন তারা প্রেম?
বাতাস প্রেম কোনটা বলছো? এটা একটা মজার প্রেম। ধরো ওই পুরুষ নারীকে পছন্দ করে, আবার নারীও এই পুরুষকে পছন্দ করে, কিন্তু কেউ কাউকে বলতে পারে না। তাদের মনের মধ্যে আকু পাকু করে, একজনের আচরণে আরেকজন খুশি হয়, আসে, কান্দে।
ওরে মোর সোবান আল্লাহ, তাহলে আমনে হরেন কোনটা, তরল কঠিন না বাতাস?
ওই তো একদিন ইয়া এই তরল প্রেমই হলাম, কিন্তু তোমাকে দেখার পর থেকে শিখছি এখন থেকে কঠিন কঠিন প্রেম করতে হইবে, বুঝছো? হুম, অকি অকি বিনবেজ লোকা কেডা তোগাই কেডা মোকে? আহ আব্বু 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 ফোন দেছে। হ্যালো আব্বু।
এ মাউগের ফো, তুই কোন জায়গায় কমে ক?
<laughs> আব্বু বুঝছি কাল গো হারা দিন আমনে মোকে দেখেন নাই, হের পিন্নে মোর লেগে আমনের কলজাটা কোড়াইতে আছে হেই না।
ওরে মাউগের ফো, তুই মোর রাজা আস করছ কি হেইয়া ক? তোরে না পাইয়া তোর মায়েরে কিন্তু জম্মে ঠ্যাঙ্গান ঠ্যাঙ্গাইছি।
ওকে আব্বু খবরদার, আমনে আম্মুর গায়ে আরেকটা পিটেন দেন, ওই আমনের রাজাসের মুই ব্যবস্থা করতে আছি, বুঝছেন? স্বপ্নে পাইছি আব্বু দুইটা রাজাস আমি আমনের আইনা দিমু, এই রাজাসে কোনো ডিম দেয় না, ডাইরেক্ট বাচ্চা দেয়, আমনের আয় হইবে। সুন্দরী এক রমণী মুইয়া আমি এই পদ্মা মেঘনা পাড়ি দিয়ে আইতে আছি বরিশাল, বুঝছেন? কালকে বেন্না হালে বিয়া বিয়া করাইয়া সমাধা দিয়া এরপর আমনের আতাল ভরমু আনে।
আ এইবার তোরে মুইও কয়বরে থুম।
ওরে বিয়া ছুটাইবে আনে, বিয়া ছুটাইবে আনে, আব্বাই আইতে আছে দলবল লইয়া, আরে কি অবস্থা ঘটছে আব্বাই।
কেডা? ওরে সুবহানাল্লাহ, এ হালার পালায় টের পাইলো কেমনে?
এ আপনি আমার আব্বারে কি বলছেন?
না না বলতে আছি কি যে ওই মুরব্বি টের পাইলো কি কেমন ডুলে?
আমি কমু কেমন ধরা?
ওরে সোবান আল্লাহ, তুমি লড়ান দাও না কা, লড়ান দাও না কা, তুমি যাও, তুমি যাইয়া কেবিনে হান দাও, মুই আইতে আছি, যাও।
ভাবি, ভাবি,
কি হয়েছে সোনা? কিছু কইবা?
ভাবি, আপনার সাথে আমার একটু জরুরি কথা আছে।
জরুরি কথা আছে কও।
কি যে বলবো ভাবি, এতদিন লজ্জায় আপনার কথাটা বলতে পারি নাই, কিন্তু এখন না বলে আর পারতেছিও না।
ও সোনা, কি হয়েছে তোমার? মজিদের সাথে ঝগড়া হয়েছে?
ঝগড়া তো রোজ রাতই হয়, আপনারা কোনো কিছু শুনতে পান না?
ওরে আল্লাহ, এত সুন্দর পুতুলের মতন বউ, হ্যাঁ কি নিয়ে মজিদ ঝগড়া করে?
ভাবি, ভাবি আমি সারা রাত একা একা ঘুমাই, আর সে কোল বালিশ নিয়ে আরাম কইরা নাক ডাইকা ঘুমায়।
সি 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 সি, বিয়ের আগের অবস্থা বুঝে এখনো রইছে।
এইটা নিয়েই তো ভাই প্রতি রাত্রে ঝগড়া হয়। আমি তো কোল বালিশ একবার ফেলাই দিছিলাম, কিন্তু সে আবার নতুন কোল বালিশ নিয়ে আসছে।
ও শোনা, তুমি মন খারাপ করো না, আমি তোমার বড় ভাইরে জানাইতেছি, তোমার বড় ভাইরে দিয়ে এমন শাসন করামু সব ভূত মাথা থেকে ঝরে যাব। তুমি মন খারাপ করে তুমি ঘরে যাও, আমি তোমার ভাইরে খুঁজে আনতেছি, দেখি কই আছে। হ্যাঁ যাও।
ভাবি, আপনি কিন্তু সত্যি সত্যি গুরুত্ব সহকারে ব্যাপারটা দেখবেন।
আচ্ছা ঠিক আছে।
শোন রাশেদ, হুম, তোর চয়েস আছে। কালকে তুই চয়েস করে যে কোল বালিশটা আমি কিনে দিয়েছিস, এই কোল বালিশটা না কিনলে পরে আমি যে একটা জীবনে কি যে একটা অভাগা হয়ে যেতাম। মানে আমি যে রাত্রে ঘুমাইলাম না, মনে কর পেট ভুরে ঘুম বলতে যা বুঝে একদম পেট ভুরে ঘুমাইছি, বুঝতে পেরেছিস কি যে ফাইন লেগেছি।
<laughs> কিন্তু ভাই আমার তো একটা হিসেব মিলতেছে না। এই যেমন ধরো আমি না ঠিক মতো রাতে ঘুমাতেই পারি না, খালি মনে হয় আরে কবে বিয়েটা করব, বউ নিয়ে একটু শান্তি মতো ঘুমাবো, শিউলির কথা খুব মনে পড়ে। আর তুমি বিয়েও করছো, ঘরে নতুন বউ, তারপরে তুমি কোল বালিশ নিয়ে কেমনে ঘুমাও?
ওরে বাবারে, একটা জিনিস বুঝিস না কিসের জন্যে, কোল বালিশ কোল বালিশ, ওটার সঙ্গে কারো তুলনা হয় না। আর তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে জিনিসটা যদি শিমুল তুলো হয় তাহলে তো কথাই নেই, মনে কর মুলায়েম।
এটা খুব বদ অভ্যাস। আর তাছাড়া ভাবি তো ওরা কিছুই কয় না।
ওরে বুকারে বুকা, ভাবির সঙ্গে কেন তুলনা করতেছিস? কোল বালিশ এক জায়গায়, ভাবি হলো অন্য জায়গায়, কারোর সঙ্গে কারো তুলনা হয় না, দুটো দুই জিনিস, বুঝতে পেরেছিস?
বিরাট যুক্তিবাদী হইছো। এসব যুক্তি বাদ দিয়ে আমাদের মতো স্বাভাবিকভাবে একটু ঘুমাও, তাহলে ভাবি তোর রাগ করবে না।
আরে বুকারে, ধর কোনো কারণে যদি তোর বউটা মরে যায়,
হ্যাঁ, বউ মরে যাবে মানে? এখন বিয়েই করলো না, বউ মরতে যাবে কেন?
এই মানে ভুল বলেছি আসলে জিনিসটা হবে, ধর তোর বউ যদি কোনো কারণে বাপের বাড়ি চলে যায়, সাত দিন দশ দিন পনেরো দিন এক মাস রাগ করে আর আসলো না, তখন তুই কার নিয়ে ঘুমাবি দুনিয়াতে? তখন তোর আপন হবে কোল বালিশই, বুঝতে পেরেছিস?
ভাই তুমি বিশাল বয়ান ঝাড়তেছো, আজ ঝাড়ার দরকার নেই, থাকো, আমার একটা কাজ আছে, আমি গেলাম।
বউ মরার কথা কইছি তো একটু মাইন্ড খেয়েছি। আরে ভাগ্যবানের তো বউ মরে, অভাগার মরে গরু, বুঝিস না কিসের?
শিউলি বোন, কেমন আছিস তুই?
আমি তো ভালো আছি ভাবি, কিন্তু আপনার চিন্তিত লাগতেছে, কি হয়েছে ভাবি?
আমার কি যন্ত্রণা শেষ আছে? আর এই মসজিদে তো আমার সবচেয়ে বড় যন্ত্রণা, তার লইয়ে তো আমি আর পারি না। আচ্ছা বোন, তোর বড় বাইরে দেখছস?
না ভাবি, বড় ভাইরা তো কোথাও দেখি নাই।
এই আরেক যন্ত্রণা, কই কই ঘুরে কই যায়, আমি তো তারে খুঁজে পাই না, আমি হয়রান হয়ে গেছি তারে খুঁজতে খুঁজতে।
আরে ভাবি তুমি চিন্তা করতেছো কেন? বড় ভাই এদিকে সেদিকে কোথাও গ্রামের মধ্যে আড্ডা দিতেছে হয়তো।
আচ্ছা বোন, তোর লগে যদি দেখা হয় তারে কইবি আমি জরুরি তারে খুঁজতে আছি, সেজন্য তাড়াতাড়ি বাড়ির যায়, মনে করে কইছে।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো বলবো তুমি চিন্তা করো না, এত চিন্তার কি আছে, যাই ঠিক আছে।
আচ্ছা আমি যাই ওদিকটা একটু দেখি, কইস কিন্তু।
আচ্ছা আচ্ছা।
কিরে এ শিউলি, কিরাম আছিস? তোর তো ফাইন লাগতেছে, তুই দেখি আবার কালারের এই কামিজ পরে ঘুরতেছিস। হ্যাঁ কিছু কবি?
মজিদ ভাই রাখো তুমি তোমার আজেইরা কথা, তুমি তো নষ্ট হইছো হইছই, তুমি আমার রাশেদরাও নষ্ট করে ছাড়তেছো তাই না?
রাশেদরে নষ্ট করতেছি মানে কি করছিস তুই? তোর কথা তো আবহাওয়া কিছু বুঝতে পারতেছি না।
এই যে তুমি বিয়ের পরও কুলবালিশ নিয়ে ঘুমাও, এই অভ্যাসটা যদি রাশেদেরও হয়, আমি কিন্তু বিয়ের পরে রাশেদের ছাড়বো না, তোমারও কিন্তু সাইরা কথা কমো না কয়ে দিলাম।
এ সেরি, তুই তো ডেঞ্জারাস টাইপের কথা করছিস, তুই তো আমার বউয়ের চেয়ে তো মনে হচ্ছে ডেঞ্জারাস। হ্যাঁ
তোমার কপাল ভালো ভাই, যা আমার মতো বউ তোমার কপালে পড়ে নাই। যদি আমার মতো বউ তোমার কপালে পড়তো না, তাহলে তোমার একদম সাইজ করে সাইরা দিত।
এই সেরি, এই আমি কোল বালিশ নিয়ে ঘুমাবো না কলা গাছ নিয়ে ঘুমাবো সেটা আমার ব্যাপার, তোর কি রে? হ্যাঁ তোর তো সমস্যা হয় কিসের?
আমার কিছু না ভাই, কিন্তু তোমার দেখা যেন এই বদ অভ্যাসটা রাশেদের না হয়, তাইলেই হইব।
তো এই কথাটা এখানে না খারিয়ে আমাকে না বইলে তো রাশেদকে ডাইকে নিয়ে আয়, তারে বুঝায় বল, তাহলে তো হয়ে যায়, ল্যাটা চুকে যায়। আমার করছিস কিসের জন্যে?
শোনো মজিদ ভাই, রাশেদ হয়েছে গিয়ে সবসময় তোমার সঙ্গে সঙ্গে ঘুরে, তো তোমারে কব না তো কারে কব?
মেজাজটা কিরাম যে খারাপ হচ্ছে। এ ছেড়ে তুই আমার চোখের সামনে সর এখান থেকে, তোর সাথে আমার কথা কথা ভালো লাগতেছে না, যা তুই যা। আর আমার কালারের ড্রেস পরে কোনো সময় যেন তোর আমি না দেখি, যা যা।
তুমিও তো আমার কালার মিলাই পড়তে পারো।
আর সর তুই সর, ফাজিল ছেড়ে জানি কোথাকার, বেয়াদব জানি কোথাকার, সভ্য ফালতু। রাশেদ গিয়ে ক তুই সেরির সেরি।
ছাড়ো বলতেছি, ছাড়ো। আজকে তোমার কোলবালিশ কিন্তু আমি দিব না।
দেখো আমার মেজাজটা কিন্তু বিগড়ায় যাচ্ছে, মেজাজটা বিগড়ায় না আমি কয়ে দিচ্ছি।
হ্যাঁ, মেজাজ শুধু তোমার খারাপ হয়, আমার খারাপ হয় না। আমার রাইখা তুমি কোলবালিশ নিয়ে ঘুমাও। আজকে আমি তোমার কোলবালিশ দিব না, ছাড়ো।
এই এত এত ফসর ফসর করছো কিসের জন্য? কিসের জন্য এত ফসর ফসর করতেছো তুমি?
আমারে বিয়ে করে আই না এই কোলবালিশটা নিয়ে ঘুমাও, আমি তোমারে ছাড়বো না।
এই তোমার আমি কি দেই না, সব কিছু দেই না, ভাত দিই না? হ্যাঁ, তুমি খাইতে পারতেছো না, তোমার কাপড় চোপড়ের কোনো সমস্যা হচ্ছে? হ্যাঁ
কি ব্যাপার, মজিদ আর ছোট বউ এত রাতে ঝগড়া করে কেন? বিষয়টা আমার জানতে হইব।
এই কোলবালিশ নিয়ে যদি থাকবে তাহলে আমার বিয়ে করছো কেন? হ্যাঁ, আজকে তোমারে আমি কোলবালিশ দিব না, দিব না, দিব না।
সারো কলবা সারো।
ছাড়ো বলতেছি। আমার।
এ মান্দা এ এ তুই বলে কইছ চেয়ারম্যান বাড়িতে ঘুষ খায়? হ্যাঁ, তুই বলে কইছ মোর মায়ে ঘুষ খায়, তুই বলে ইন্টারভিউ বোর্ডে যাইয়ে কইছ মোরা ঘুষ খাই, এর পিন্ডে বলে তুই মোকে দাঁড়গনে সার্টিফিকেট লও নাই চারিত্রিক খাই।
দেখেন চেয়ারম্যান সাহেব, মনে হয় মুই এই বাদলের ধারে কতদিন ঘুরছি একটা চারিত্রিক সনদের পান্নে। বাদল মোরদার দি একটা হাজার টাকা ঘুষ চাইছে, চেয়ারম্যান সাহেব পান খাইবে আর পাইনে মুই দিতে রাজি হই নাই দেখা, এরপর হ্যাঁ মোরে চারিত্রিক সনদ দেয় নাই। মোরে ইন্টারভিউ বোর্ডে মোরে জিগাইছে মোর চারিত্রিক সনদ কই, মুই আর পান্নে কইছি যার চরিত্র ঠিক নাই ঘুষ খায়, মুই আর দার দি চরিত্রের সার্টিফিকেট নাই নাই।
এ মান্দার পয়ে নির্বাচনের সময় টাহা লাগে নাই? টাহাই কি তোমার আব্বাই দিয়ে গেছে? আয় নির্বাচনের কালে যে হান্ডিটা বইলিয়েছে আগে সোয়ার বিস্কুট চুবাই চুবাই খাইছো, এ টাহাই কোন দে? হ্যাঁ, কোন বাইলে টাহা টাহা লইয়ে কথা কও?
দেখেন চেয়ারম্যান সাহেব, মুই আর জীবনেও আপনাকে চেয়ারম্যান দোষ করলো আর দোষ করবো না, মোরে মাফ করে দেন।
এ খালি চেয়ারম্যানের দোষ কি নেয়? তুই যদি মোগো বাড়ি সম্পর্কে উল্টো পাল্টা কথা কও তাহলে তোর ঠোঁটটা ওই আছে না, ওটা একদম সেলাই করে দিয়ে দিবি।
আচ্ছা এই মাস্টার, কি লঞ্চ আইবে কতক্ষণে? ঠাডা পড়ছে লঞ্চে নাকি? মুই তো কিছু বলতে পারতেছে না, দেরি হইতেছে কি ফিরনে?
ওই ইয়ে ইয়ে ঠাডা করে নাই, লঞ্চ এই সময় মতো আইছে গাড়ে, হাবুও নামছে, নামিয়া টলারে উঠছে।
হ্যাঁ হ্যাঁ
এখন মন করেন যে এই আইয়া পড়লে বললে পাঁচ দশ মিনিট দেরি হইতে আছে।
মাস্টার বলতে পারতেছো না কি ফিরনে? পাঁচ দশ মিনিট মোর দ্বারা ঠেকতেছে, পাঁচ ছয় দিন কাটতে যাইতে আছে।
ওরে ইয়ে ইয়ে পাঁচ দশ মিনিট কি দেরি হইতে পারে না লঞ্চে?
পাঁচ দশ মিনিট দেরি হবে কি পারে? পাঁচ দশ মিনিট আগে আসতে পারে না।
এই যে খবির খা, আমি তো তোমারই খুঁজতাছি খবির ভাই।
আমারে খুঁজতাছস কেন?
খুঁজতাছি এই কারণে যে দুইজন মিলা খেতে যামু, খেতে যাইয়া ঘাস খামু গরু ছাগলের মতো কস কস কইরা।
এই বেটা, আমি গরু না ছাগল যে ঘাস খামু?
আরে সেতো কেন সেতো কেন খবির ভাই, শোনো শোনো, গরু ছাগলও কোরআন জানে না, তুমি আমিও কোরআন জানি না, তাহলে ঘটনাটা কি হইল? সমান সমান হইল না?
না,
এই কবির ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভয় লাগে তো। শোনো, সেইটা কোনো লাভ নাই খবির ভাই, গরু ছাগল হইতে পারলেও তো নিশ্চিন্ত হইতে পারতাম, জীবনটা ধন্য হয়ে যাইতো। গরু ছাগল তো মরলেই খালাস, আর তুমি আর আমি মরলে
আমি আর তুই বললে কি হইব?
জাহান্নামের ফেরেশতারা করবো তালাশ।
জাহান্নামের ফেরেশতা
হুম খবির ভাই, আমার মনে হয় ওরা অপেক্ষা করতেছে।
কস কি অপেক্ষা করতেছে?
আলহামদুলিল্লাহ, আমি জেনে খুব খুশি হয়েছি যে আপনারা মুসলিম হওয়ার নিয়ত নিয়ে আমার কাছে এসেছেন।
যে যে দরবেশ সাহেব, আমি তো পাকাপাকি সিদ্ধান্ত লয়ে আইছি, আগে মুসলিম হমু পরে অন্য কাম।
কিন্তু মুসলিম হওয়ার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো কোরআন জানা, কোরআন বোঝা এবং কোরআনে যে আদেশ নিষেধ আছে সেটি সর্বদা মেনে চলা।
কিন্তু কথা হইল দরবেশ সাহেব, আমরা তো কোরআনই পড়তে জানি না, আমরা কেমনে বুঝুম আল্লাহ তাআলা কোরআন শরীফে কোনটা আদেশ করছেন কোনটা নিষেধ করছেন?
হ্যাঁ হ্যাঁ তাই তো।
আমরা জানি না, এই কথা বললে কি আপনারা পার পেয়ে যাবেন? বলুন, পার পেয়ে যাবেন? আল্লাহ সর্বপ্রথম যে আয়াতটি নাজিল করেছেন সেটা কি? সে আয়াতে কি বলা হয়েছে?
ও কবির খা, মুখে ঠুলে দিছো কেন? এখন কিছু একটা কও।
সে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইকরা, অর্থাৎ পড়ো।
বিইসমি রাব্বিকাল্লাজি খালাক, মানে তোমার সৃষ্টিকর্তা রবের নামে। আমাদের রবকে জানো এবং রবকে মানো।
এ আয়াত কি আল্লাহ তাআলা আমগলিগা নাজিল করছেন?
আল্লাহ সকল মানুষকে পড়তে আদেশ দিয়েছেন, কোনো গরু ছাগলকে কিন্তু পড়তে আদেশ দেননি। আল্লাহ কোন আয়াতে কি আদেশ করেছেন, কোন আয়াতে কি নিষেধ করেছেন, সেটা সকলেরই জানা দরকার।
না জানলে মানবো কেমনে?
আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা যতই আকর্ষণীয়, লোভনীয়, মোহনীয় হোক, সেটা আমাদের বর্জন করতে হবে।
হংস কবির খা, সব হারাম বাদ।
আর আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা জীবন দিয়ে হলেও সেটা মেনে চলতে হবে। এই আদেশ নিষেধ অর্থাৎ হালাল হারাম, এটি জানার জন্যে আল্লাহ কোরআন নাজিল করেছেন। শালু কাপড়ে মুড়িয়ে তাকের উপর রেখে দেওয়া কিংবা মাঝে মধ্যে আবেগে গদগদ হয়ে কোরআনে চুমু দেওয়া কিংবা না বুঝে খতমের পর খতম দেওয়া, এর জন্য আল্লাহ কোরআন নাজিল করেননি। আল্লাহ কোরআন নাজিল করেছেন হক ও বাতিলের সুস্পষ্ট পার্থক্য জানিয়ে দেওয়ার জন্য। এবার আপনারাই বলুন, যিনি কোরআন জানবেন না, বুঝবেন না, তিনি কি করে বুঝবেন যে কোনটা হক কোনটা বাতিল?
জি
তাই তো। আশা করি আজ থেকে, এই মুহূর্ত থেকে আপনার বিষয়টি নিয়ে ভাববেন।
যে যে
জি জি।
কি ব্যাপার, খালি তোমরা আর লোকজন কোথায়?
এরা আর আপনি ডাক শুনে আইব বলে আমার মনে হয় না।
খবির খা,
আপনার ধমকে এখন আর কেউ ডরাইব না। ওই নয়া দরবেশ আমাকে চোখ কান সবকিছু খুলে দিছে, এখন আমরা সবকিছু দেখতে পারি, বুঝতেও পারি।
কি দেখতে পারো আর কি বুঝতে পারো?
কোরআন না জানা জিন্দেগি আমাবস্যার রাতের চায় অন্ধকার।
মুসলিম না হইয়া মরা আর জাহান্নামে যাওয়া একই কথা।
তাহলে কি কইবার চাস আমি মুসলমান না?
আগে মনে করতাম, কিন্তু এখন আর মনে করি না।
আরে হ্যাঁ করে ধমকে লাভ কি? আমনের পোলা আরমান, এ তো ওই নয়া দরবেশের ডাইনা তার বামা।
হ্যাঁ,
এই কথা কান খুলে শুনে রাখো, ওই নয়া দরবেশ আর বেশি দিন এই গ্রামে থাকতে পারবো না, কথা মনে রেখো। এখন যাও।
আমরাও দেখে নিবো, আয় আমরাও দেখে নিবো কেটা থাকে আর কেটা না থাকে। এ
অকর্মা ঢেকি নিজে তো পোলা দিতে পারলো না, বাবার কাছে চাইলাম তাও হইল না। বাবার মাজারে মানত করা মোরগ গেছে হাসেন শেখের বাড়ি। আজকে উনি আমার সামনে পড়ুক, আজকে ওনার মজা দেখাবো যে কত দানে কত চাল।
রুস্তম ভাই, রুস্তম ভাই, এই যে রুস্তম ভাই।
রুস্তম ভাই, তোমার বউ
হুম, আমার বউ কি হয়েছে? আমার বউ
তোমার বউ চলে যাইতেছে।
কি কও আজাদ ভাই এগুলা? আমার বউ চলে যাইতেছে মানে কই যাইতেছে?
কই যাইতেছে হে কইতারি না, তয়
তয় তয় কি?
তয় যাইতেছে আর কইতেছে আমি মোরগ দিছি বাবার মাজারে, হেই মোরগ দেই হাসান শেখের বাড়ি।
হ্যাঁ, সর্বনাশ করছে। আমার তো ঝামেলা হয়ে গেল একটা আজাদ ভাই, আমার সংসার তো মনে হয় শেষ। আমি তো তোমার ভাবিরে চিনি আজাদ ভাই, হ্যাঁ যেমন রূপ তেমন তার রাগ, আমার তো সর্বনাশ করছে। আজাদ ভাই, তোমার ভাবির কোন দিকে দেখছো? কোন দিকে গেছে আমার বউ?
ওনারে দেখবা তুমি এই নদীর পাশ দিয়ে হাইটা যাও, গেলেই পাবা, তাড়াতাড়ি যাও।
হুম, তাই না?
হ হ হ,
আমার জন্য একটু দোয়া করি আজাদ ভাই।
যাও, দোয়া করে দিলাম।